অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো, জমজমাট রোড শো, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আলিপুরদুয়ারে ভোটের বাজার গরম, আলিপুরদুয়ারে ভোটের বাজার গরম। মিঠুন চক্রবর্তী, কালকে আসবে অভিষেক, জমজমাট। আলিপুরদুয়ার জেলা শহরে গরম ভোটের বাজার। আলিপুরদুয়ারে ত্রিমুখী লড়াই বাম কংগ্রেস জোট, তৃণমূল এবং বিজেপির মধ্যে।
নতুন একটা শার্ট, তাতে তাদের মুখে হাসি ফুটছে না, কারণ আমাদের দেশের সরকার বিজেপি আরএসএস, আমাদের রাজ্যের সরকার তৃণমূলের। বাড়ি বাড়ি ওরা প্রতিশ্রুতি দিয়েছে। আমরা বলছি তাই এই লোকসভার ভোট আমাদের সামনে। আগামী 19 তারিখ পশ্চিমবঙ্গে যে 7 দফার ভোট হবে তার প্রথম ভোট আপনাদের জেলায় এবং কয়েকটি জেলায় উত্তরবঙ্গে শুরু হবে 19 এপ্রিল তা। আর ভোট দেওয়ার আগে তাই আপনাদের ভাবতে হবে যে দেশে এমন কোন সরকারকে নির্বাচিত করবেন, কি ধরনের সরকারকে নির্বাচিত করবেন, কারণ এটা লোকসভার ভোট, এর মধ্যে দিয়ে দেশের নীতি, দেশের সরকার তারা কোন পদ্ধতিতে দেশকে চালাবে তা ঠিক হবে। এই দেশ, এই ভারত আমার জন্মভূমি, বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আমরা স্বপ্ন দেখি এই ভারতে জন্মে আমরা মাকে মা বলে ডাকতে শিখেছি।
আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শো, গতকালকে মিঠুন চক্রবর্তী রোড শো করেছে। আলিপুরদুয়ারে ভোটের বাজার জমে উঠেছে। আগামী 19 তারিখ ভোট। আমি চাই শান্তিপূর্ণভাবে যেন ভোট হয়, ভোটে যেন কোনো হিংসা না হয়, সবাই আমরা ভোটটাকে উৎসব আকারে নিতে পারি এবং আমরা অধীর আগ্রহে থাকব আগামী 5 তারিখ, আগামী 4 তারিখ কার ভাগ্য নির্ধারণ হয়, কার মুখে হাসি ফোটে। এই আলিপুরদুয়ারে ভোটের বাজার একদম জমে উঠেছে। মিঠুন চক্রবর্তী, কালকে আসবে অভিষেক, জমজমাট বাজার।
আজ এই পর্যন্তই। আগামী দিন আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সাথে আমিও ভোটের রেজাল্টের জন্য অপেক্ষা করব। বাই।